ফেব্রুয়ারির যে নির্বাচনকে ঘিরে bangladesh এর ভবিষ্যৎ নির্ভর করছে, সেই নির্বাচন কি সত্যি থামিয়ে দিতে পারে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ? দলটির সভাপতির ছেলে সজীব ওয়াজেদ জয় বিস্ফোরক হুঁশিয়ারি দিয়েছেন। বলেছেন, নিষেধাজ্ঞা না তুললে নির্বাচন হবে না, যা করার প্রয়োজনে আমরা তাই করব। কিন্তু প্রশ্ন হলো, রাজনৈতিক ক্ষমতা হারানোর পরেও আওয়ামী লীগ কি এখনও এমন শক্তি ধরে রেখেছে যে তারা জাতীয় নির্বাচন আটকে দিতে পারে? তারা কি মাঠে নেমে সত্যি সংঘাত তৈরি করতে সক্ষম? জামাত, বিএনপি, এনসিপি এই তিন শক্তির সঙ্গে তাদের সংঘর্ষ হলে দেশ কোন দিকে যাবে? আজকের ভিডিওতে আমরা খুঁজে বের করব জয়ের এই হুঁশিয়ারির পেছনে আসল উদ্দেশ্য কী, আওয়ামী লীগের শক্তি কোথায় দাঁড়িয়ে এবং ফেব্রুয়ারি নির্বাচন কি আদৌ হবে নাকি আওয়ামী লীগ এটি থামিয়ে দিতে পারে। দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার না হলে দলটির নেতাকর্মীরা ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন আটকে দেবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দলটির আন্দোলন আরও বৃহত্তর আকার ধারণ করলে দেশে সংঘাতের আশঙ্কা রয়েছে। জয় বলেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আমরা হতে দেব না, আমাদের বিক্ষোভ আরও তীব্র হবে, যা দরকার তাই আমরা করব। আন্তর্জাতিক সম্প্রদায় কিছু না করলে নির্বাচনের আগেই bangladesh এর সহিংসতা ছড়িয়ে পড়তে পারে, সংঘাত হবেই। এটি শুধু একটি রাজনৈতিক বক্তব্য নয়, এটি কৌশলী বার্তা যা একসঙ্গে তিনটি উদ্দেশ্য বলা হয়েছে: আন্তর্জাতিক সম্প্রদায়, অন্তর্বর্তী সরকার এবং নিজ দলের কর্মীদের। কিন্তু প্রশ্ন হলো, আওয়ামী লীগের পক্ষে নির্বাচন ঠেকিয়ে দেওয়া আদৌ সম্ভব নাকি রাজনৈতিক চাপ প্রয়োগের এটি কৌশল? তাহলে একটু দেখা যাক, গত বছরের ৫ই আগস্টের পর লণ্ডভণ্ড হয়ে যাওয়া আওয়ামী লীগ এখন কোথায় দাঁড়িয়ে আছে। মে মাসে দলটির নিবন্ধন স্থগিত হয়েছে, রাজনৈতিক কার্যক্রম এখন নিষিদ্ধ, হাজার হাজার নেতাকর্মীরা কারাগারে এবং আত্মগোপনে। এসব বিবেচনায় রাখলে সাংগঠনিকভাবে আওয়ামী লীগ এখন প্রচণ্ড চাপের মুখে। তারপরেও bangladesh এর রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগের শক্তি এখনও ধ্বংস হয়ে যায়নি। তাদের মাঠে রয়েছে নেটওয়ার্ক এখনও শক্ত অবস্থানে। দেশের প্রতিটি ইউনিয়ন, প্রতিটি ওয়ার্ডে তাদের সমর্থক রয়েছে, যাদের বেশিরভাগই এখনও সক্রিয়, তবে গোপনে। ছাত্রলীগ, যুবলীগ সংগঠন হিসেবে নিষিদ্ধ, তবুও অনেকে ছদ্মবেশে সক্রিয়। হঠাৎ বড় মিছিল বা হঠাৎ রাস্তায় প্রতিরোধ করতে তাদের খুব বেশি সময় লাগে না। জামাত, বিএনপি জোটের বিপরীতে আওয়ামী লীগের দৃশ্যমান জনসমর্থন এখনও আছে। এছাড়া আওয়ামী লীগের উপর ভারতের কৌশলগত সমর্থন রয়েছে।
জয় নিজেই বলেছেন, মা ভারতে নিরাপদে আছেন। এটা শুধু নিরাপত্তার কথা নয়, বরং ভারতের জিওপলিটিক্যাল অবস্থানেরও নির্দেশ করে, যা বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে এখনও পরোক্ষ শক্তি দেয়। কিন্তু তারপরেও সবচেয়ে বড় প্রশ্ন, এই নেটওয়ার্ক কি ফেব্রুয়ারি নির্বাচন থামিয়ে দেওয়ার মতো শক্তিশালী? নির্বাচন থামানো মানে কি? ধাপে ধাপে আন্দোলনের মাধ্যমে নির্বাচন প্রতিহত করা, যেমন জাতীয় পর্যায়ে অবরোধ, জেলায় জেলায় ভোট কেন্দ্রে অচল করে দেওয়া, ভোটারদের ভয় দেখানো, সরাসরি সংঘর্ষ সৃষ্টি করা, আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যস্ত রাখা এবং আন্তর্জাতিক মহলে অস্বাভাবিক পরিস্থিতির বার্তা দেওয়া। এখন প্রশ্ন, আওয়ামী লীগ কি এই সব কিছু করতে পারবে? এক কথায় উত্তর হলো, শহরাঞ্চলে সম্ভব। ছাত্রলীগ, যুবলীগের কিছু অংশ এখনও সক্রিয়। শহরে তাদের মিছিল, অবরোধ কয়েক ঘন্টায় দাঁড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে গ্রামাঞ্চলে অতটা সহজ নয়, কারণ গ্রামাঞ্চলে বিএনপি, জামাত, এনসিপি এখনও বেশি প্রভাবশালী। তবে এটি খুব বেশি সমস্যা নয়, কারণ রাজধানী ঢাকা, চট্টগ্রাম আর কয়েকটি বড় শহরে সহিংস আন্দোলন হলে সরকার টলে যাবে। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সরাসরি সংঘর্ষ আওয়ামী লীগের জন্য ঝুঁকিপূর্ণ। অন্তর্বর্তী সরকার গণহারে গ্রেপ্তার করছে। পুলিশ, র্যাব, আর্ম পুলিশ এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে কঠোর অবস্থানে। এই পরিস্থিতির সঙ্গে মুখোমুখি হওয়া আওয়ামী লীগের পক্ষে অতটা সহজ নয়। তবে 2024 সালের জুলাই আগস্টে আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নির্মম হত্যার বিচার এখনও হয়নি। সে কারণে এই বাহিনীর ভেতরে ক্ষোভ আছে, আর সেই ক্ষোভ যদি আওয়ামী লীগ জাগিয়ে তুলতে পারে, তাহলে আন্দোলন দমন করা অন্তর্বর্তী সরকারের পক্ষে অতটা সহজ হবে না। এইসব বিবেচনায় বিশ্লেষকরা বলছেন, নির্বাচন থামানোর মতো শক্তি আওয়ামী লীগের আছে। জয়ের সাক্ষাৎকারে সবচেয়ে আলোচিত অংশ ছিল ভারত প্রসঙ্গ। রয়টার্সকে দেওয়া বক্তব্যে তিনি স্পষ্ট ভাষায় বললেন, ভারত আমার মাকে পুরো নিরাপত্তা দিচ্ছে, তাকে রাষ্ট্রপ্রধানের মতোই দেখভাল করা হচ্ছে। এই বাক্য শুধু একটি মন্তব্য নয়, এটি একটি কূটনৈতিক বার্তা। বিশ্লেষকদের মতে জয় এই বক্তব্যে তিনটি বিষয় ইঙ্গিত করে। প্রথমত, ভারত প্রকাশ্যে কিছু না বললেও শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এবং তার নিরাপত্তাকে সর্বোচ্চ পর্যায়ে রাখার মাধ্যমে তারা স্পষ্ট করছে দিল্লি তাকে পরিত্যাগ করেনি। দ্বিতীয়ত, রাষ্ট্রপ্রধানের মতো আচরণ, এই শব্দের মাধ্যমে একটি দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে যেন শেখ হাসিনা এখনও ভারতের দৃষ্টিতে গুরুত্বপূর্ণ রাষ্ট্রপ্রধান। তৃতীয়ত, বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট আন্তর্জাতিক অঙ্গনে নিয়ে যাওয়া হচ্ছে।
জয় জানেন, ভারত ও পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, এখন bangladesh এর নির্বাচনী পরিবেশকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে। এই অবস্থায় দিল্লির ভূমিকা একটি বড় ফ্যাক্টর। সুতরাং জয় এই বার্তাটি দিয়ে আন্তর্জাতিক মহলকে বুঝিয়েছেন, দিল্লি শেখ হাসিনাকে সুরক্ষা দিচ্ছে মানে আওয়ামী লীগের গুরুত্ব আগের মতোই আছে। তাহলে আগামী ফেব্রুয়ারির নির্বাচন থামানোর সম্ভাবনা কতটা রয়েছে? বিশ্লেষণ অনুযায়ী তিনটি সম্ভাবনা পাওয়া যায়। প্রথমত, আওয়ামী লীগ নির্বাচন থামাতে ব্যর্থ হওয়ার সম্ভাবনা 40%, কারণ আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান, বিএনপি, জামাত, এনসিপির পাল্টা প্রতিরোধ গড়তে পারে। দ্বিতীয়ত, সীমিত সহিংসতা হবে কিন্তু নির্বাচন চলবে, এমন সম্ভাবনা 30%, কারণ bangladesh এ এই পথটাই সবচেয়ে পরিচিত। তৃতীয়ত, দেশে বড় সংঘাত, নির্বাচন স্থগিতের সম্ভাবনা 30%। এটাই জয়ের হুঁশিয়ারির মূল লক্ষ্য। রায়কে ঘিরে যদি বড় রাজনৈতিক বিস্ফোরণ তৈরি হয়, ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে যেতেই পারে। তাহলে জয়ের হুঁশিয়ারি কি কথার কথা নাকি বাস্তব? জয়ের বক্তব্য শুধু কথার কথা নয়, এটি একটি পরিকল্পিত রাজনৈতিক বার্তা। বাস্তবেও আওয়ামী লীগ নির্বাচন ঠেকানোর ক্ষমতা রাখে, তবে তারা পুরোপুরি নির্বাচন থামাতে পারবে কিনা এটি অনিশ্চিত। আজকের বাস্তবতা হলো, আইন শৃঙ্খলা বাহিনী সরকারের নিয়ন্ত্রণে, বিএনপি জামায়াতের মাঠে শক্ত অবস্থানে রয়েছে, আন্তর্জাতিক মহল ঠান্ডাভাবে সবকিছু পর্যবেক্ষণ করছে, আর আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি এখনও অটুট। তাই জয়ের হুঁশিয়ারি পুরোপুরি অবাস্তব নয়। শেখ হাসিনার সাজার রায়, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং মাঠের আন্দোলন সব মিলিয়ে নির্ধারণ করবে ফেব্রুয়ারি নির্বাচন হবে কিনা। bangladesh এখন একটি সন্ধিক্ষণে, যেখানে একদিকে বিচার, রাজনীতি, নির্বাচন, অন্যদিকে আন্তর্জাতিক ভূ রাজনীতি। জয়ের বার্তা সেই অস্থির বাস্তবতারই প্রতিফলন। bangladesh এর সামনে হয়তো আরও নাটকীয় কিছু অপেক্ষা করছে। আওয়ামী লীগ কি ফেব্রুয়ারি নির্বাচন ঠেকিয়ে দিতে পারে? সেই ক্ষমতা বা জনসমর্থন কি আছে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।